হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আমি খুব ভালো আছি, তোমরাও আশা করি ভালো আছো। তাই দেখো, আজকে যে 26শে জানুয়ারির দিনটা পুরো ছুটির দিন। জানোই তো বেশিরভাগ দিনটাই তোমার দাদাভাইয়ের ব্যস্ত থাকে, তাই আজকে দুজনে মিলে পেয়েছি ছুটি, তাই জন্য একটু ঘুরতে বেরিয়েছি। আর ঘুরতে আসলাম, জায়গাটা হচ্ছে নলহাটি শহর। আর নলহাটিতে একটা মন্দির আছে, মন্দিরটা হচ্ছে পার্বতী মায়ের মন্দির। জায়গাটা খুব সুন্দর, খুব শান্তি প্রিয় জায়গা, আমার খুব ভালো লাগে, সেই জন্য এখানে আসলাম। তো একটু পুজো দিয়ে নেওয়ার জন্যে দেখো মায়ের প্রসাদের ডালি নিচ্ছি, প্রসাদের পুজোর ফলের ডালিটা নিয়ে মায়ের পুজোটা দিয়ে সেরে নেবো। তারপর বাদ বাকি যেটুকু ঘুরবো সেটুকু বাকি আছে, তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। আর দেখো ভিডিওটা শ্যুট করছে তোমার দাদা ভাই। তো মায়ের মন্দিরে দেখো চলে এসেছি, মায়ের মূর্তিটা কত সুন্দর, এখানে পুরোহিত দিয়ে পূজা করানো হয়। আর আমরা বসে পুজোটা সেরে নিচ্ছি, এরপর বাদ বাকি জায়গা যেগুলো আছে সেগুলো ঘুরবো, সেটাও তোমাদেরকে দেখাবো। তো সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো, কার কতটা ভালো লাগে সবাই অবশ্যই কমেন্টে জানাবা। তো আমার পুজোটা সারা হয়ে গেছে, পুজো সেরে নিয়ে এবার বাইরে যতটুকু ঘোরার আছে সেটুকু ঘুরে নেব। তো চলো সবাই সঙ্গে থাকো এভাবেই। মায়ের মূর্তিটা এখানে খুব শান্তিভাবে দেখা যায়, কারণ অন্যান্য জায়গায় মন্দিরগুলোয় প্রচুর ভিড় থাকে, এখানে ভিড় থাকলেও ততটাও ভিড় থাকে না, কিন্তু জায়গাটা খুব সুন্দর, ততটাও গ্যাঞ্জাম বা ভিড় ততটাও পেশ করতে হয় না, ফাঁকার মধ্যে পুজো দেওয়াটা খুব শান্তি করে হয়। দেখো আমরা দুজনেই আছি একসঙ্গেই। তো পুজো দেওয়ার পরে বেরিয়ে একটু মন্দিরটা প্রদক্ষিণ করে, তাই একটা মন্দিরটা ঘুরে নেব। ভিডিওটা তোমাদের দাদাভাই শ্যুট করেছে, তাই সেভাবে অতটা ক্যামেরাটা ঠিকঠাকভাবে শ্যুট করতে পারেনি। যাই হোক, জানোই তো যে প্রথমে শ্যুট করে তারপর মানে কথা দিয়েই করতে হয়, ভয়েস দিই, কিন্তু ভয়েসের সঙ্গে আমি কোনো তালমাত্রা পাচ্ছি না। ভিডিও শ্যুট যদি নিজে নিজে করা যায় তো সে ভিডিওর একটা আলাদা ধরনের ক্যাটাগরি হয়, আর অন্য কেউ ভিডিও শ্যুট করে দিলে সেটা ভয়েস দিলে সেটা না আলাদা রকম লাগে। তাই কী আর করব, দুজনে এসছি, একজন ভিডিও শ্যুট করছে আর একজন তো পুজোটার সঙ্গে ব্যস্ত। তাই এইভাবেই যতটুকু পারলাম ততটুকুই তোমাদেরকে দেখানোর জন্য একটু শ্যুট করেছি। তো চলো এবার মন্দির থেকে বেরিয়ে পড়ি। বাদ বাকিটা বাইরেটা দেখো, দেখ কতটা সুন্দর জায়গাটা, মন্দিরের চাতালটা বাইরেটা কত সুন্দর। দেখো তোমার দাদা ভাই পুজোর ডালাটা নিয়ে ঘুরছে, চারিদিকটা প্রদক্ষিণ করছে। মন্দিরটা খুব সুন্দর, এই জায়গাটা অন্ধকার, সেই জন্য সেভাবে ছবিটা আসছে না, আর পুরোটা ক্যামেরা করছিও না, কারণ কতটাই বা করবো ক্যামেরা, আর একা একা ক্যামেরা ধরে ভিডিও করাটা তো সম্ভব হয় না, কাউকে পেলে সঙ্গে সেটা অবশ্যই ভালো হয়। তথা মন্দির থেকে বেরিয়ে একটা পাশে বড় পাহাড় আছে, সেখানে একটু ঘুরবো বা কতগুলো ভিডিও শ্যুট করব, সেই জন্য চলে আসলাম।
তো এই পাহাড়ের চূড়াটাও খুব সুন্দর, দেখো জায়গাটা কত সুন্দর, চারিপাশে কত লোকজন, সবাই এখানে বসে আড্ডা মারে বা সবাই আসে ঘুরতে, সবাইকে আনন্দ ফিলিংস নিতে আসে এখানে। তো আমরাও চলে আসলাম। তো এখানে কিছু ভিডিও শ্যুট করলাম, তারপর এবার বেরিয়ে পড়লাম। দেখা যাক আর কোথায় ঘুরি আর কোথায় যাই আর কোথায় যাব সেটাও তোমরা সঙ্গে থাকলে পুরোটা দেখতে পাবা। ওকে বাই, এই ভিডিওটা এ পর্যন্ত, আবারও পরে ভিডিও নিয়ে আসবো।